শোনো, একটা কথা বলি, আমি যা বলবো তুমি তাই বলবে? বলবে না? বলো মা, মা, বলো মা, মা, পাপা, মা, পাপা। শোনো শোনো, আমার বাবাই কি বলছে? বলে twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. আবার বলো মা, ও মা, মা গো, আমায় কোলে নাও। ও বাবা, কি হলো এটা? কত হাসি হয়ে গেল। ও বাবা, কি হলো? শুধু হেসে যাচ্ছে আমার বাবাটা, আমার বোকা বাবাই। শোনাই আমার শোনাই, বলে Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha. বলে মা, বলো বাবা, এই যে এই যে মাম্মাকে ডাকবে না, এইদিকে মাম্মাকে ডাকবে না? বলে ও মাম্মা, মাম্মা, আমি Reyaan তো, আমি তোমার Reyaan, আমায় কোলে নাও, আমি অনেকক্ষণ শুয়ে রয়েছি। ও বাবা, বলে ও পাপা, দেখো আমি কত খুশি, হেসেই যাচ্ছি, তুমি তো খেলা দেখেই যাচ্ছ, বুঝলেও না আমি তোমার Reyaan, হাসি খুশি Reyaan, গুডি গুডি বয়, দুষ্টু করে না। তুমি হলো দুষ্টু, দুষ্টু না? তাই পাপ করে দিলে? কি বললে মাম্মাকে? বলে মাম্মা পাপ, আমি Reyaan, আমি সোনাই, আমি সোনাই। ও বাবাই, তুমি সোনা সোনা, তুমি সোনা সোনা পাপা। তাই বলো টাটা, বলো মাম্মাকে টাটা করে দাও বাবাই। এই যে বাবাই, এই যে টাটা, এই যে টাটা, টাটা। কষ্ট হচ্ছে, টাটা বলবে না? বলে গুড নাইট। গুড নাইট না? তোমার তো সেই কত রাত্রে গিয়ে গুড নাইট হয়। টাটা।
দাদা তুমি কেমন আছো? এ মামা খালি খালি আছে বোকা বেটা, অত জোরে আসে না, অত জোরে না, তাই বলে অত আসে মানছি। হ্যাঁ পাপা, ও বাবা কত জোরে, এগারোটা বাজিয়ে গেছে, না ঘুমাইয়ে শুধু হাসি হাসি দিদুনির সাথে কথা বলা, শুধু কথা বলে।
এ ভাই, রাতে ঘুম নেই সোনা,
কি দাদা আমার, শুধু দুধ দাদা আমার, একটা শুধু দুধ। তা ও কান্না কান্না, সরি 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 সরি, অত কষ্ট করে কেউ, গলা শুকায় যাবে তো।
কষ্ট হয়ে যায় না?
হুম, আমার শোনাই, তুমি কি আমার শোনাই? সরি সরি, হাসে না অত,
আর হাসি দিতে হবে না বাবাই, আর হাসি দিতে হবে না।
এত হাসে না।
ঘুমু ঘুমু করতে হবে না, ঘুমু ঘুমু করতে হবে না।
এখন ঘুমু দাও, এখন ঘুমু দাও, এখন ঘুমু দাও দাদা।
হ্যাঁ হ্যাঁ দুষ্টু বাবাই, কি দিদুন ঘুমোতে চলে যায়?
আগে দুই দুই মাস তো গরম, খালি গরম, আমার শীত করে যাচ্ছে, কানটা টায় যাচ্ছে। কি হয়েছে, মুখ কালা হয়ে যাচ্ছে, খাবে খাবা তাই।